কর্তৃক আয়োজিত আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্টে উপস্থিত আজকের সেমিফাইনালিস্ট, ফাইনালিস্ট সহ বিগত গ্রুপ পর্বের সকল খেলোয়াড়দের খুব আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি খুব সুন্দর একটি টুর্নামেন্ট উপহার দেওয়ার জন্য এবং সবার সৌহার্দ্যপূর্ণ আচরণের জন্য। দেখা যায় যে একটা টুর্নামেন্ট যখন আয়োজন করা হয় কিছু ভুল ত্রুটি হয়, তারপর কিছু যেহেতু ফুটবল, ঠিক আছে, তাহলে সবার আচরণগত কিছু ইয়া হয়, সো এটা হবেই, এটা মেনে নিতেই হবে। আর খেলায় হার জিত আছে, একটা দল থাকবে, একটা দল জিতবে, একটা দল হারবে, এটা মেনে নেওয়াটাই হচ্ছে স্পোর্টসম্যানশিপ। সো যাই হোক, আমরা এখন সরাসরি পুরস্কার বিতরণী পর্বে চলে যাব। প্রথম semifinal man of the match Arafat, fourth year. ইয়া কোনটা? এই এই ওমায় কোনটা?
হ্যাঁ, ওই যে বল বলটা, হ্যাঁ বল। না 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 না, সরি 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 সরি, ওগুলো আনস নাই। ওখানে ওখানে
একটা ছবি তুলো।
B second year.
পিছিয়ে রাখ, পিছিয়ে রাখ, পিছিয়ে রাখ। এগুলো না, এগুলো না, এগুলো।
ভাই
গোলকিপার নাম কি? তোমাদের গোলকিপার নাম কি?
ফাইনালে man of the match Muhib.
এটা ওটা ওটা
সেরা গোলকিপার উমায়ের।
আমি ভাই, আমি ভাই
দাঁড়িয়ে দাও।
খোয়াই ভাই, রানার্স আপ থেকে একজনকে শুধু মেডেল দিব, বাকিগুলো এমনি দিয়ে দিব আমরা।
রানার্স আপ থেকে একজনকে দিয়ে দাও, দিয়ে দাও মেডেল নেওয়ার জন্য।
একজনকে দিব মেডেল, পরে দিয়ে দিব আর কি।
হ্যাঁ,
আচ্ছা, সাকিব দিয়ে দে।
আপনারা পড়াই দেন।
ও পাশে যাও, ও পাশে যাও, ও পাশে যাও।
আমরা আরেকটু সিঁড়াই সরে দিয়ে দিয়ে চলে যাবে একজন একজন করে, আমরা ওদের সাথে মিলাবো। সবাই লাইন ধরে দিয়ে। এ তালি দাও, তালি দাও,
চ্যাম্পিয়ন দলের।
তালি দাও। এই আসো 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 আসো। ভাই ট্রফি আমি না না ভাই।
এ ছবিগুলো তুলো, ছবি তুলো, ছবি তুলো, আমার একটা ভিডিও চলতেছে তো।
একটু পড়াই না দিব। এই ছবি তুলে,
এ মোবাইলটা দাও না, ওই মোবাইলটা দাও না।
এগুলো চ্যাম্পিয়নের।
একটা ছবি তুলো, একটা ছবি।